আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
দুদিন ব্যাপী ধাপাস বল টুর্নামেন্ট দুদিন ব্যাপী ধাপাস বল টুর্নামেন্ট আয়োজন করা হয় কুলপি বিধানসভা এলাকায়। এবি কাপ দু হাজার চব্বিশ পরিচালনায় তামান্না আলোর দিশারি, সহযোগিতায় কাটরা মনোহরপুর গ্রামবাসী বৃন্দ। ষোলো দলীয় ধাপাস বল টুর্নামেন্ট এটি। এই ধাপাস বল খেলার শুভ সূচনা করেন কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বাপি হালদার। এছাড়াও বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন মন্দিরবাজার বিধায়ক জয়দেব হালদার, কুলপি পঞ্চায়েত সমিতির কোষাধ্যক্ষ সুপ্রিয় হালদার, সভাধিপতি বন্দনা কর্মকার, কুলপি ব্লক ছাত্র পরিষদের রিয়াজুল সাহা এবং শামসুল আলম মীর, সভাপতি কুলপি ব্লক তৃণমূল যুব কংগ্রেস প্রমুখ। এই খেলাটি দুদিনের প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। এমন উদ্যোগকে স্বাগত জানান ক্রীড়াপ্রেমী মানুষেরা।
আমাদের প্রিয় বিধায়ক, কুলপি বিধানসভার মানুষ যাকে বারে বারে নির্বাচিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভার একজন লড়াকু সদস্য হিসাবে নির্বাচিত করেছেন, আমাদের সকলের প্রিয় অভিভাবক সম্মানীয় যোগরঞ্জন হালদার মহাশয় আছেন। আমাদের আরেকজন প্রিয় বিধায়ক মন্দির বাজারের মানুষ যাকে বারে বারে আশীর্বাদ করেছেন, আমাদের জেলার সম্মানীয় সভাপতি আমার প্রিয় অভিভাবক সম্মানীয় জয়দেব হালদার মহাশয় রয়েছেন, আপনাদের ব্লকের সম্মানীয় সভাপতি, সহকারী সভাপতি সহ এই গ্রাম পঞ্চায়েত এলাকার সম্মানীয় প্রধান, উপপ্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যবৃন্দ, আমাদের দলীয় স্তরের সকল পদাধিকারী বৃন্দ, বিভিন্ন অঞ্চলের সভাপতি, বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রধান উপপ্রধান সহ আপনারা যারা এই খেলাকে কেন্দ্র করে অগণিত মানুষ, ক্রীড়াপ্রেমী দর্শক যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।